আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
2025 সালে বিশ্বে 128 সাংবাদিক নিহত। ভারতে চাঞ্চল্যকর ঘটনা, ডাইনি অপবাদ দিয়ে দম্পতিকে হত্যা। সন্দেহভাজন মাদকবাহী নৌকায় মার্কিন হামলা, নিহত 5। নববর্ষের শুভেচ্ছা বিনিময় পুতিন জিনপিংয়ের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
2025 সালে বিশ্বে 128 সাংবাদিক নিহত। সদ্য বিদায় নেওয়া 2025 সালে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বিশ্বে 128 জন সাংবাদিক নিহত হয়েছেন। The International Federation of Journalists IFJ তার বার্ষিক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার 1 জানুয়ারি বেলজিয়ামের ব্রাসেলস থেকে আইএফজের এ বার্ষিক প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বিশ্বে 128 জন সাংবাদিক নিহত হয়েছেন, যা আগের বছরের তুলনায় বেশি। 128 জনের মধ্যে অর্ধেকের বেশি প্রাণ হারিয়েছেন মধ্যপ্রাচ্যে। আইএফজের জেনারেল সেক্রেটারি অ্যান্থনি ব্যালাঙ্গার বার্তা সংস্থা এএফপিকে বলেন, এ সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি আমাদের সহকর্মীদের জন্য একটি বৈশ্বিক রেড অ্যালার্ট। প্রতিবেদনে ফিলিস্তিন পরিস্থিতির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আইএফজে জানায়, গাজায় ইসরায়েলের যুদ্ধে 2025 সালে শুধু ফিলিস্তিন ভূখণ্ডে 56 জন সংবাদকর্মী নিহত হয়েছেন। ব্যালাঙ্গার বলেন, এত অল্প সময়ে এবং এত ছোট ভৌগোলিক এলাকায় এত বিপুল সংখ্যক সংবাদকর্মীর মৃত্যু আমরা আগে কখনও দেখিনি। এ সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি আমাদের সহকর্মীদের জন্য একটি বৈশ্বিক রেড অ্যালার্ট।
ভারতে চাঞ্চল্যকর ঘটনা, ডাইনি অপবাদ দিয়ে দম্পতিকে হত্যা। ভারতে যেন মধ্যযুগ ফিরে এল। আসামের কার্বি আংলং ভেলায় কুসংস্কারের জেরে মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ডাইনি সন্দেহে এক দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মারার এই নারকীয় ঘটনাটি ঘটেছে হওড়াঘাট থানার অন্তর্গত 1 নম্বর বেলগুড়ি মুন্ডা গ্রামে। নিহত দম্পতির নাম গার্দি বিরুয়া 43 এবং মীরা বিরুয়া 33। পুলিশ সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার 30 ডিসেম্বর রাত 8:15 নাগাদ গ্রামের কিছু লোক ডাইনি অপবাদ দিয়ে ওই দম্পতির ওপর হামলা চালায়। দুষ্কৃতিকারীরা প্রথমে তাদের বাড়ি ভাঙচুর করে এবং পরে বাড়িতে আগুন ধরিয়ে দেয়। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে কার্বি আংলংয়ের senior police super Pushparaj Singh জানান, এটি স্পষ্টতই একটি which hunting বা ডাইনি শিকারের ঘটনা। হামলাকারীরা দম্পতিকে আক্রমণ করার পর বাড়ির উঠানেই পুড়িয়ে মারে।
খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রক্তমাখা মাটি, কাঠের লাঠি এবং গোবর মেশানো পানি ভর্তি একটি গামলা উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, প্রমাণের চিহ্ন মুছে ফেলতেই অভিযুক্তরা গোবর পানি ব্যবহার করেছিল। কার্বি আংলং জেলা প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এদিকে দোষীদের ধরতে বিশেষ অভিযান শুরু হয়েছে। উল্লেখ্য যে, আসামে ডাইনি শিকার রোধে কঠোর আইন থাকা সত্ত্বেও এই ধরনের অপরাধ থেমে নেই। সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী কাউকে ডাইনি হিসেবে চিহ্নিত করা দণ্ডনীয় অপরাধ। গত মে মাসেও আসাম সরকার এই কুপ্রথা নির্মূলে নতুন বিশেষ নীতিমালা ঘোষণা করেছিল। কিন্তু অন্ধবিশ্বাসের বলি হয়ে আরও দুটি প্রাণ অকালেই ঝরে গেল। এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে বর্তমানে পুলিশ মোতায়েন করা হয়েছে।
সন্দেহভাজন মাদকবাহী নৌকায় মার্কিন হামলা, নিহত ৫। মাদকবাহী সন্দেহে এক নৌকায় আবারও হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সাউদার্ন কমান্ড। তবে ঠিক কোথায় এ হামলা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। একই সঙ্গে বেঁচে থাকা ব্যক্তিদের খুঁজে বের করতে ঘটনাস্থলে মার্কিন কোস্টগার্ডকে তৎপর হওয়ার নির্দেশও দেয়া হয়েছে। খবর আল জাজিরার। বুধবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড জানায়, হামলাটি কোথায় হয়েছে সে তথ্য প্রকাশ করা হচ্ছে না। আগে যেসব হামলা হয়েছে তার বেশিরভাগই ক্যারিবিয়ান সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে ঘটেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় সাউদার্ন কমান্ড যে ভিডিও প্রকাশ করেছে তাতে কয়েকটি নৌকাকে পাশাপাশি এগোতে দেখা যায়। বিবৃতিতে বলা হয়, নৌকাগুলো পরিচিত মাদক পাচার রুটে চলছিল এবং হামলার আগে তারা নিজেদের মধ্যে মাদক আদান-প্রদান করেছে। তবে এসব দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, প্রথম অভিযানে একটি নৌকায় থাকা ৩ নার্কো টেররিস্ট নিহত হয়। পরে অন্য দুই নৌকার লোকজন পানিতে লাফ দিয়ে পালিয়ে যায়। এর পরের হামলায় সেসব নৌকাও ডুবিয়ে দেয়া হয়। পরে জানানো হয়, দ্বিতীয় দফা হামলায় আরও দুইজন নিহত হয়। সামরিক বাহিনী বলেছে, কোস্টগার্ডকে জানানো হয়েছে যাতে তারা সার্চ অ্যান্ড রেস্কিউ সিস্টেম সক্রিয় করে। এর আগে গত সেপ্টেম্বরের একটি হামলার পর উল্টে যাওয়া নৌকায় ফের হামলা চালিয়ে বেঁচে থাকা ব্যক্তিদের হত্যার পর যুক্তরাষ্ট্র প্রবল সমালোচনার মুখে পড়েছিল। কিছু ডেমোক্র্যাটিক আইন প্রণেতা ও আইন বিশেষজ্ঞ মনে করেন, ওই হামলায় অপরাধ সংগঠিত হয়েছে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং কিছু রিপাবলিকান আইন প্রণেতা বলছেন, হামলাটি আইনসঙ্গতই ছিল। নববর্ষের শুভেচ্ছা বিনিময় পুতিন জিনপিংয়ের। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং।
কূটনৈতিক ও ঐতিহাসিক সম্পর্কের ধারাবাহিকতায় বুধবার 31 ডিসেম্বর এই শুভেচ্ছা বিনিময় করেন তারা। নববর্ষের শুভেচ্ছা বার্তায় জিনপিং চীনা সরকার ও চীনা জনগণের পক্ষ থেকে পুতিন ও রুশ জনগণকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। 2025 সালকে জাতিসংঘের 80তম বার্ষিকী উল্লেখ করে জিনপিং বলেন, চীন ও রাশিয়া জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনগণের প্রতিরোধ যুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের মহান যুদ্ধ এবং বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের 80তম বার্ষিকী উদযাপন করেছে, যা একটি শক্তিশালী বার্তা দেয় যে শান্তি বিরাজ করবে, ন্যায় বিচার বিরাজ করবে এবং জনগণ বিরাজ করবে। তিনি আরও বলেন, চীন ও রাশিয়া জাতিসংঘ এবং অন্যান্য বহুপাক্ষিক কাঠামোর মধ্যেও একে অপরকে সমর্থন করেছে, বিশ্ব ব্যবস্থা উন্নত করার প্রচেষ্টায় অবদান রেখেছে। 2026 সালকে চীন রাশিয়া কৌশলগত অংশীদারিত্বের 30তম বার্ষিকী এবং চীন রাশিয়া সুপ্রতিবেশী ও বন্ধুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি স্বাক্ষরের 25তম বার্ষিকী উল্লেখ করে তিনি বলেন, 2026-2027 সালকে চীন রাশিয়া শিক্ষাবর্ষ হিসেবে মনোনীত করা হবে।